আধুনিক প্রযুক্তি আমাদের মাঝ থেকে একটা সময় হারিয়ে যাবে, আমাদেরকে ফিরে যেতে হবে সেই পূর্বপুরুষদের প্রযুক্তিতে। এখানে আফগানিস্তানের একটি প্রত্যন্ত অঞ্চলে বাতাসের শক্তিকে কাজে লাগিয়ে একটি টারবাইন সিস্টেম করা হয়েছে এবং এই টারবাইন হচ্ছে যে আপনার কূপ থেকে পানি তোলার একটা যে প্রাচীন প্রযুক্তি, সেটি ব্যবহার করে এখানে কূপ থেকে পানি তোলা হচ্ছে। হ্যাঁ সম্মানিত হ্যাঁ সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন যে পানির যে বিলাসী ব্যবহারটা করি, বিলাসী জীবনযাপন করি পানি নিয়ে, খুব হাতের কাছেই পানি পাই, কিন্তু কোনো একটা সময় খুব কষ্টসাধ্য করে এই পানি সংরক্ষণ করতে হইতো। আমরা এই কষ্টটাতে আবার এই কষ্টের প্রজন্মেই আমাদেরকে ফিরে যেতে হবে। আমরা জানি যে তৃতীয় বিশ্বযুদ্ধের পরপরই আমরা আমাদের যে প্রযুক্তি আছে সব প্রযুক্তি ধ্বংস হয়ে যাবে এবং আমাদেরকে সেই প্রাচীন কূপের যুগে এবং ঘোড়ার যুগে, ওটের যুগে, গরুর দিয়ে হাল চাষ করার যুগে ফিরে যেতে হবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।